হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তা আমি আসলাম ইমানদবরের শেষ সীমানায়। এটা আমার পরিচিত জায়গা, আমি ছোট থেকে বড় হয়েছি এইখানেই। যাই হোক, আমার এক ক্যামেরাম্যান বাইরে আমি পাইছি, খুবই ভালো লাগছে। তে আমাকে সে একটু সাহায্য করতেছে। তে আমি একটা ছোটোখাটো একটা সরিষার বাগানে চলে আসছি। তে আমার এমডি সোহেল খান, আমি আমার page M D Sohel Khan, like দিবেন, সাপোর্ট করবেন। তবে আমি একটু গানে চলে যাই। গান ছোটোখাটো, কিন্তু বড় গান গান করবো না, ছোটোখাটো একটু গান করব। ওকে, আমি গানে চলে যাই। হ্যাঁ, জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া লাগাইলি রে বন্ধু, কি মায়া লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলি বধূ ডাকাতি। আমি কি তোমারে বেইমান ভুলে থাকতে পারি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলি বধূ ডাকাতি। আমি কি তোমারে বেইমান ভুলে থাকতে পারি। তুমি আমি আমি তুমি রে বন্ধু, তুমি আমি আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।